ধরো, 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 ফুলারে জানি কোন সময় আশীর্বাদ করবো। মা গো মা, কতক্ষণ বইয়া থাকতাম? এদিক দিয়ে খাওন শুরু হয়ে গেছে গা। আমি তো আবার খাওন দেখলে বেশিক্ষণ ধৈর্য ধরতারি না। ওই বেটি সরসন সর, পান খাইয়া সময়টা কাটাই। ব্যাং। বাবা, কেউ তো দেহ যাইতেছে না, পান কিছু ফলান যাইব নি? না, পান খাই। এদিক দিয়ে মনে খাইয়া লাইতেছে। তো তোর খানাও জানি শেষ, শাক বুনি জানি আমার লাগিয়া। না, না, আশীর্বাদ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। ওই তো ফুলার বাপে আশীর্বাদ করে। এরপরে আমি কইরালাম, আমি আশীর্বাদ কইরা যাই আবার খাইতাম বইয়া যাবো। আমি আবার খাওন দেখলে বেশিক্ষণ অপেক্ষা করতাম না।
এ মা, মা, যাও, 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 আশীর্বাদ করে লাও। হনে তারা আশীর্বাদ করে লাইছে, এবার তুমি করে লাও, যাও।
আরে যামু, যামু, দাঁড়াও। দেখছো নি কেমন একটা ভিড় হইছে? হ্যাঁ, এই ভিড় গেলে আমার মেকআপ নষ্ট হয়ে যেত কেনা? আমি এমনি ফটো তুললাম, ক্যামেরাম্যান ট্যান কতলা আইছে। করতাছি, করতাছি। ভাগ্য মা, আমার মেকআপ নষ্ট হয়ে গেলে তোমার শান্তি হইব। এই ফুলা, বাচ্চা থাক, বাচ্চা থাক। এ পায়েল, পায়েল, তুমি আশীর্বাদ করবা নি? করলে কইরা লও। এরপরে কিন্তু আমি কিন্তু ক্যামেরাম্যান আইছে, আমি কিন্তু ফটো তুলন লাগবো।
এ মা, মা, চলো খাইয়া লাই, তোমার এক মিনিটও বিশ্বাস নেই আমার।
তুমি আছে না, খাইলে খাইয়া লাও, হকল সময় একার বাড়াবাড়ি করো। হ্যাঁ, এত অনেক খাওনের থেকে বেশি আছে না, এই ক্যামেরাম্যান আইছে, ফটো তুলতে হইব। আমার দুনিয়ার পোজ আছে, পোজ দিয়ে একটু আমি এই শিখতে হইব। ওই হাতের আবার দোষে নাচতাম, কত না নাচছো পারি না। যাও, যাও, তোমার খানা আছে, তুমি খাও, আমি কিন্তু নাচ চালাই। ইতা আমার ননদ থেকে আমি স্যার হইব, নাচতার বই, এই নাচ শিখাই দেওয়ান লাগে আমি। এই রূপালি, চল, ফটো তুললাম। পোজ দে, পোজ দে। আমি দেখ, পোজ দিছি কেমনে। হ্যাঁ, দেখ, দেখ, দেখা দে। দেখছেন, তাইরে কইছি পোজ দিত, তাই নাচে। দেখছেন? এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, তাই পোজ দিতেছে না, আরেকটা তুলো। হ্যাঁ, এবার তুলো। ঠিক আছে না পোজটা? হ্যাঁ? এই লো, তুই আমাতে দেখা দেখা পোজ দে। এ, এমনি দে। ঠিক আছে, এবার মোটামুটি তোর পোজটা আইছে। এই যা, আমার দিকে চাইয়া চাইয়া দিবি। দেখ, এই একটা পোজ দে, এটা সেরা হইব। দে, তুই হাসিস না সেন। আসলে আমি না থাকলে তোর ফটোও তুলতে পারতি না। দাঁড়া, দেখ, এই একটা পোজ তুলেন ক্যামেরাম্যান। তোমার আছে না, একটাও একটা পোজও দিতারে না। তুমি আর মান সম্মানটা রাখো। দাও, এমনি একটা পোজ দাও। হ্যাঁ, ঠিক আছে, তবুও একটু ভাল লাগছে। ধরো, ধরো, একটা মানুষ পাই না তাল মতন আমার লগে পোজ দিতারে, মুখ বেহা করে রাখে। এই ক্যামেরাম্যান, তাড়াতাড়ি তুলো, তাড়াতাড়ি তুলো। এই লইরো না, দাঁড়াও।
বেডিটা সুন্দর আছে, বেডিটার লগে দুইটা ফটো তুললি চাই কেমন লাগে। এমন তো কেউ নাই, আর কেউ তো ফটো তুলই না নাই। যাই আবার ভাত খাইয়া লই, এরপর আবার। এ পায়েল, তুমি খাইয়া বাইচে হোগা, আমি তার নাচ তুইব, বুঝছো নি? এই, এই, নাচ, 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 সব নাচ, আমি সামনে থাই, আমার দেখে দেখে তোরা নাচ। হ্যাঁ, হইতেছে, তোরা কিন্তু পারস না কিচ্ছু, আমার কোন স্টেপের পরে কোন স্টেপ এডি বুঝছস না, থাক, চাইয়া থাকবি তোরা, ফান চুরি করবি তোরা, যত সব। চা, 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 কেমনে নাচো লাগে।